যদি মিষ্টি খেতে ইচ্ছা করে ঝটপট এইভাবে করে বানিয়ে নাও এই মিষ্টিগুলো বন্ধুরা। দুর্দান্ত স্বাদের এই মিষ্টিটা একদম মুখে দিলে কিন্তু একদম মিলিয়ে যাবে কিন্তু বন্ধুরা। দেখো দেখো মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা সুস্বাদু এই মিষ্টিগুলো। একদম যখনই ইচ্ছে করবে ঘরে তৈরি করে এইভাবে করে বানিয়ে খেয়ে দেখতে পারো, দুর্দান্ত স্বাদের এই মিষ্টিগুলো। তো নমস্কার বন্ধুরা, আমি দীপা, দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা নিয়ে চলে এসেছি বন্ধুরা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা চলো শুরু করা যাক আজকের এই মিষ্টির রেসিপিটা। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। চলো শুরু করি আজকে ভিডিওটা। মিষ্টির রেসিপিটার জন্য আমি এখানে এক কাপ নিয়েছি ময়দা, চিমটি নুন, এখানে আমি দুটা চামচ ঘি। তো অবশ্যই কিন্তু বন্ধুরা এখানে ঘি ব্যবহার করতে হবে। তো এখানে আমি দুটা চামচ দিয়ে দিলাম ঘি, চামচ গুঁড়ো দুধ। এখানে আমুল গুঁড়ো দুধটা দিলে বেশ ভালো লাগবে এই মিষ্টিটা। জোয়ান, তো জোয়ানটা দিলে এই মিষ্টি স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে কিন্তু বন্ধুরা। তো এখন আমি সবগুলো উপকরণ একসাথে সুন্দর করে মিক্স করে নেব। মানে এইভাবে মাখতে হবে, চেপে চেপে কিন্তু মাখলে হবে না, এইভাবে হালকা হাতে এইভাবে ময়ামটা দিতে হবে বন্ধুরা। এইভাবে হালকা হাতে ময়ামটা দিতে হবে। আর অবশ্যই এখানে গুঁড়ো দুধটা ব্যবহার করলে মিষ্টিটা খেতেও কিন্তু বেশ ভালো লাগবে কিন্তু। তো এখানে এই যে এইভাবে আমি খুব সুন্দর করে ময়াম দিয়ে নিয়েছি কিন্তু। আর যখনই একটু চাপ দেব বুঝে যাব আমার ময়ামটা হয়ে গেছে কিন্তু। তো এখন আমি একটু একটু করে জল দিয়ে একটা ময়দাটাকে মাখিয়ে নেব। তো এখানে কিন্তু এইভাবে মাখতে হবে, এখানে কিন্তু ডলে ডলে ওই চেপে চেপে কিন্তু মাখা যাবে না কিন্তু, এইভাবে। আর এখানে একটা শক্ত ডো হবে। তো এইভাবে দেখো ছড়িয়ে ছড়িয়ে কিন্তু আমি মাখছি, চেপে চেপে মাখা যাবে না। এই মাখাটা কিন্তু তোমাদের এভাবে মাখতে হবে কিন্তু। দেখো আর একটু দেবো জল। এই দেখো এখানে কিন্তু আমি চেপে চেপে কিন্তু মাখছি না, এইভাবে ছাড়িয়ে ছড়িয়ে ছড়িয়ে এইভাবে আমি মাখছি। তাহলে মিষ্টির লেয়ারটা কিন্তু বেশ ভালো হবে বন্ধুরা, আর একদম মুচমুচে হবে। এই দেখো এইভাবে। আর যখনই এভাবে একটু চাপ দেব, দেখো একটু দলা পাকে যাচ্ছে, তাহলে বুঝবো আমার মাখানোটা হয়ে গেছে। তো এখানে আরেকটু জল দেব।
দেখো এখন হয়ে যাবে। তো এখন আমি করব কি, একটা ডো মাখিয়ে নেব এইভাবে। একটা জিনিস আমি দিতে ভুলে গেছি ময়মের সময়, তো এখানে হাফটা চামচ দিয়ে দিব বেকিং পাউডার। তো এটা আমার ময়মের সময় দিতে আমি ভুলে গিয়েছিলাম। আর এখানে হাফটা চামচ দিয়ে দিব বেকিং সোডা। তো এখন আমি একটু টাইম লাগবে, একটু মাখিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে মাখাতে হবে যাতে পুরো ময়দাটাতে মিক্স হয়ে যায়। তো এটা কিন্তু তোমরা ময়মের সময় দিবে, কিন্তু ময়মের আগে যখন আমরা প্রথম ময়দাটি নিয়েছি তারপরে দিবে। তো এখন আমি ডোটা মাখিয়ে নেব। তো ভালো করে আমি মিক্স করে নিয়েছি। একটা শক্ত ডো এভাবে মাখিয়ে নেব। দেখো হালকা হাতে এভাবে মাখাচ্ছি আমি, বেশি চাপানো যাবে না। এই দেখো এইভাবে মাখিয়ে নিচ্ছি। দেখো একদম শক্ত হবে কিন্তু ডোটা। এই দেখো আমার ডোটা কিন্তু বেশ হয়ে গেছে, একদম শক্ত, ফেটে ফেটে যাবে কিন্তু কোনো চিন্তার কথা নেই, এমনটাই লাগবে আমার। এখানে আমি টাইট করে ডোটা মাখিয়ে নিয়েছি। চলো এটাকে আমি সাইডে রেখে নিয়ে নিয়েছি বেলার জন্য। তো এভাবে একটু চাপ দিয়ে হালকা হাতে বেলে নেব। তো সাইডে কিন্তু একটু ফেটে ফেটে যাবে যেহেতু শক্ত হয়েছে, তো কিন্তু এখানে কোনো অসুবিধা হবে না। এভাবে একটু মোটা করে বেলতে হবে। দেখো এভাবে আমি একটু মোটা করে বেলে নিচ্ছি। তো এখানে দেখো বেশ একটা মোটা করে আমি বেলে নিয়েছি। চাকু নিয়েছি, এগুলো সাইডগুলো আমি কেটে নেব। তো এইভাবে সরু সরু করে কেটে নেব। দেখো প্রথমে এইভাবে করে লম্বা করে কেটে নিচ্ছি।
এইভাবে করে কেটে নিব, সাইডগুলো একটু আমি কেটে নিব, পরে আমি এটাকে বানিয়ে নিব। তো প্রথমে এইভাবে করে কাটবো, দেখো এইভাবে করে কেটে নেব। যে সাইডগুলো আমি রেখে দেব, পরে আমি আবার এটাকে তৈরি করব। তো এখানে দেখো হয়ে গেছে। এখন আমি একটা থালাতে উঠিয়ে নিব। দেখো আমার সবগুলো কাটা হয়ে গেছে, এই দেখো মোটাটা। এখন আমি একটা থালাতে উঠিয়ে নিব। দেখো থালাতে উঠিয়ে নিচ্ছি, একই সাইজ করে সবগুলো আমি কেটে নিয়েছি। তো বাকিটা আমি এভাবেই বানিয়ে নিব। তো চলো দেখতে থাকো আমার সাথে, দেখো কত সুন্দর হয়েছে। আমি সবগুলো তৈরি করে নিয়েছি, কত সুন্দর হয়েছে। ফ্রাই প্যান বসে দিয়েছি, দিয়ে দিব রিফাইন সাদা তেল। আমি কিছুটা তেল দিয়ে দিব। এইভাবে আমার গরম করতে হবে যাতে হাত দিয়ে মানে ধরা যায়, এইভাবেই আমার গরম করতে হবে তেলটা। চেক করে নিব। দেখো তেলটা কিন্তু এখন ধরা যায়, হালকা মিডিয়াম গরম হয়ে গেছে। আর ভাজতে হবে একদম লো টু মিডিয়াম করে। তো একে একে আমি দিয়ে দিচ্ছি। তো এইভাবে কিছুটা আমি দুবারে ভাজবো। প্রথম বেচে কিছুটা দেব, তো প্রথম বেচে আমি এই কটা ভাজবো, বাকিগুলো পরে বেচে ভাজবো। তো লো টু মিডিয়াম করে কিন্তু ভাজতে হবে বন্ধুরা, তাহলে কালারটাও সুন্দর থাকবে আর মুচমুচে হবে। তো বন্ধুরা আজকে যে যেখান থেকে দেখছো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাইক দিয়ে পুরো ওয়াচ করবে বন্ধুরা, আর সুন্দর করে একটা কমেন্ট করবে। তোমাদের কিন্তু এই সুন্দর সুন্দর কমেন্টগুলো কিন্তু আমার পড়তে ভীষণ ভালো লাগে বন্ধুরা। এই মিষ্টিগুলো কিন্তু ফুলবে কিন্তু এই গজাগুলো বন্ধুরা। এইভাবেই লো টু মিডিয়াম করে রাখতে হবে আঁচটাকে। একটু হালকা হাতে কিন্তু একটু উল্টে পাল্টে দেব।
তো এইভাবে একটু উল্টে দেব। দেখো একটু কালার চলে এসেছে, মানে একটু আঁচটা একটু বাড়ানো ছিল সেই জন্য কালারটা একটু লালটে লালটে ভাব হয়ে গেছে। ব্যাপার না, সেকেন্ড ব্যাচেরটা একটু মিডিয়াম করে ভাজতে হবে। দেখো এখানে কিন্তু ফুলে যাচ্ছে কিন্তু। তো এইভাবেই কিন্তু ভাজতে হবে, খুব একটা লাল করা যাবে না। কালার মানে লাল লাল হয়ে গেছে, আমি কিন্তু নামিয়ে নিব। এগুলো হয়ে গেছে, এই দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এগুলো আমি তুলে নেব। এই দেখো, দেখো কালার একটা সুন্দর কালার চলে এসেছে। ওগুলোই তুলে নেব। দেখো ভাজা হয়ে গেছে। তো এরকমই রাখতে হবে আমার হালকা কালার, খুব একটা লাল করলে চলবে না। সবগুলো তুলে নেব, দিয়ে দিব, একইভাবে ভেজে নেব। তো বাকিগুলো একইভাবে আমি ভেজে নেব। তো এই দুটো হয়ে গেছে, ভাবে উল্টে দেব। এগুলো কিন্তু আমি সেকেন্ড ব্যাচেগুলো কিন্তু ভেজে নিয়েছি। এখন আমি একে একে তুলে নিচ্ছি। দেখো তো এইভাবেই সবগুলো তুলে নেব।
আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব এক কাপ চিনি আর তার সাথে দিয়ে দিব এক কাপ জল, এক কাপ জল দিয়ে দেব কিছুটা এলাচ থেতো করে। তো এখন একটা আমি আঠালো শিরা তৈরি করে নেব বন্ধুরা। তো একটা চিটচিটে শিরা তৈরি করে নেব। কিন্তু জাল হচ্ছে বন্ধুরা, তো আর একটু টাইম লাগবে শিরাটা হতে। শিরাটাকে চেক করে নেব, আর একটু হবে এখানে, কিন্তু আবারও চেক করে নেব, দেখব আঠালো হয়েছে নাকি। আর একটু টাইম লাগবে আঠালো হতে। আমি করব কি, ওই ভেজে রাখা দিয়ে দিব গজাগুলো। তো একটু ফুটিয়ে নেব শিরার সাথে। তো এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে দিব আর কিছুক্ষণ ফুটিয়ে নেব শিরার সাথে। তো এখানে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। দেখো অল্প একটু টাইম আমি এটাতে শিরাটার সাথে জাল করে নেব কিন্তু বন্ধুরা। কিন্তু চিনিটা একদম লেগে যাবে খুরমার গায়ে, মানে এই গজার গায়ে সাদা সাদা হয়ে এইভাবে চিনিটা লেগে যাবে। তো তখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিব। তো প্রায় হয়ে এসেছে, আর একটু হবে। কিন্তু আমার গজাগুলো কিন্তু একদম রেডি। চলো আমি নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, সার্ভ করে দিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে।
বন্ধুরা দেখো আজকের রেসিপি, এই মিষ্টি রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না বন্ধুরা। যখনই মিষ্টি খেতে ইচ্ছে করবে ঝটপট এইভাবে করে বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, মুখে দিলেই কিন্তু একদম মিলিয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো বন্ধুরা টাটা।